ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা। সাফায়াতে কান্ডারে, সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। খোদার ওই খাস নূরে তেরি ঝিনি গায়েবের বাণী, যার মুখে শুনি। খোদার ওই খাস নূরে তেরি ঝিনি গায়েবের বাণী, যার মুখে শুনি, যার নেই কোনো সুখ আছে এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কেউ বলে নবীজি সোনার পুতুল, কেউ বলে গে নবীজি সোনার পুতুল, কেউ বলে নবীজি গে গোলাপের ওই ফুল। নয় সে সোনা নয় সে গোলাপ, রসুলুল্লাহ নুরুল্লাহ, ইয়া মুহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা।
খোদার ওই খাজ নূরে তেরে ছিনি গায়েবের বাণী যার মুখে তে শুনি, খোদার ওই খাজ নূরে তেরে ছিনি গায়েবের বাণী যার মুখে তে শুনি, যার নেই কোনো গুরুজন আছে এক আল্লাহ, যার নেই কোনো গুরুজন আছে এক আল্লাহ। ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা। কেউ বা বলে নবীজি সোনার পুতুল, কেউ বলে নবীজি গোলাপের ওই ফুল, কেউ বলে নবীজি সোনার ওই পুতুল, কেউ বলে নবীজি গোলাপের ওই ফুল। নয় সে সোনা নয় সে গোলাপ, নয় সে সোনা নয় সে গোলাপ, নুরুল্লাহ। ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ পিয়ার নবী সাল্লি আলা। গোলাপের গোলাপের গোলাপ নয় সে এই গোলাপের বাবা, গোলাপ নয় সে এই গোলাপের বাবা, নবীজি হলেন কাবার কাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গোলাপে গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি হলেন কাবার কাবা। গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি হলেন কাবার কাবা।
নবী সতে কাবা হলো, নবী সতে কাবা হলো, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারি, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। খোদার ওই নূরে, খোদার ওই খাস নূরে তেরে ঝিনি গায়েবের বাণী যার মুখে শুনি, খোদার ওই খাস নূরে তেরে ঝিনি গায়েবের বাণী যার মুখে শুনি, যার কেউ নেই গুরুজন, যার কেউ নেই, যার নেই কোনো গুরুজন, আছে এক আল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। সাফায়াতের কান্ডারে, সাফায়াতের কান্ডারে রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তফা নবী সাল্লি আলা। একদম এই গজলটি আমার কণ্ঠে আর কি সর্বপ্রথম নতুন গেয়েছি, কিন্তু আমাদের মুখস্থ করাও নেই, কিন্তু গজলটা কপি কোনোদিন দেখাও নেই, একদম সর্বপ্রথম সামনে পড়েছে, আপনাদেরকে সামনে পরিবেশন করলাম। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ চাইলেই ইনশাল্লাহ আপনাদের দোয়া দ্বারাই আল্লাহ আরও আমাদের বড় জায়গায় নিয়ে যেতে পারে। আপনারা দোয়া করুন। আর এখনও যারা লাইফে যুক্ত হয়নি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সকলে আমাদের লাইফে যুক্ত হয়ে যান। আর আমাদের আপনারা কেউ লাইভতে বার হয়ে যাবেন না, একটা অনুরোধ রইল আমার তরফ থেকে। অনেকে ইসলামিক ধরনী দোয়া কালাম জানে না, সেই জন্য তাদের জন্য একটা উদ্দেশ্য দেওয়া হচ্ছে। আমাদের ইসলামিক শিক্ষা একটা ফেসবুক পেজ আছে, পেজটি ফলো করবেন ইনশাল্লাহ। যত রকম দোয়া লাগবে আমাদের পেজে দেখে নেবেন, আর যে দোয়াটি পাবেন না, যেই দোয়াটি জানার উদ্দেশ্য হবে আমাদের বলবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা সেই দোয়াটি আপনাদের সামনে তুলে ধরবো। এখন শুনতে থাকুন, আপনাদের সামনে আবার একটি বিখ্যাত কালাম নিয়ে হাজির হলাম। আপনারা সকলে শুনুন নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধন জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধন জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধন জাহান। নবী গণের সেরা তুমি। আপনারা সকলে শুনতে থাকুন আমাদের নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাইভটা একটু আর কি ডিস্টার্ব হলো, একজন এমার্জেন্সি আর কি ফোন করেছিল, ওই জন্য ফোনটা তুলেছিলাম। শুনতে থাকুন নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধন জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধন জাহান। নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি।
আমি তোমার প্রেমের কবিতা লিখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহান। নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই দোনো জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশা তুমি এই ধন জাহান। নবী গণের সেরা তুমি, নবী গণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূর আকাশের তারাই তারাই, এই পৃথিবীর পাড়ায় পাড়ায় দূর আকাশের তারাই তারাই, আমি যেদিকে তাকাই, আমি যেদিকে দেখি, আমি তোমার নূরের ছবি যে আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার নূরে ছন্দ লিখি। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশাহ তুমি এই দোনো জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশাহ তুমি এই দোনো জাহান। তারপরে প্রিয় কবি কি লিখলেন শুনুন। আদার ঘেরা ছিল এ ধরা, জাগিলে গায় ছিল এ ভরা। আদারে ঘেরা ছিল এ ভরা, জাগিলে গায় ছিল এ ধরা। আদারে ঘেরা ছিল এ ধরা, জাগিলে গায় ছিল এ ভরা। তোমার আগমনে ধন্য মোরা, তুমি শান্তি সুখের মুকুটমণি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশাহ তুমি এই দোনো জাহান। শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশাহ তুমি এই দোনো জাহান। নবীগণের সেরা তুমি, নবীগণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জ্ঞানী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। সৃষ্টির হলেন সেরা, সৃষ্টি হলেন তুমি সবার সেরা। সৃষ্টি হলে তুমি সবার আগে, এই ধরা এলে তুমি সবার শেষে। সৃষ্টি হলে তুমি সবার আগে, ধরা এলে তুমি সবার শেষে। এই আকাশ মাঝে ওই তারার রূপে দিয়েছ তুমি ওই নূরের জ্যোতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই শ্রেষ্ঠ নবী তুমি মানব মহান, বাদশাহ তুমি এই ধন জাহান।
কর গরম ও গরবানা, সাইফুদ্দিন আমিনীর মনের বাসনা। কর গরম ও গরবানা, আব্দুল আজিজির মনের বাসনা। কবুল কর কর গো শাহের রব্বানা, এমন যে তোমার প্রেমে হলো দেওয়ানা। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে কবিতা লিখি। বাদশা তুমি তো জাহানের, নবীগণের সেরা তুমি, তুমি বিশ্বের শ্রেষ্ঠ জামিন। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আপনাদের সামনে নাত রসুল পরিবেশন করলাম। এখন আপনাদের সামনে আবার আরেকটি বিখ্যাত কালাম আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলবো, আমাদের লাইফটি কি একটু ডিস্টার্ব হচ্ছে, মানে একটু কাশি হচ্ছে তো আজকে, কাশির কারণে একটু আপনাদের সাথে কথা বলার জন্য একটু সমস্যা হচ্ছে। তা আপনারা সকলে আমাদের চ্যানেলটি ফলো করুন, ইনশাল্লাহ আমাদের লাইভ প্রত্যেক দিন অলরেডি প্রায় হয়ে যাচ্ছে। আর কথা হচ্ছে, আমাদের এই নিউ মদিনা টিভি এই চ্যানেলটায় যেটা লাইভ চলছে, এটাই ইনশাল্লাহ, এইটাই শুধু গজল ছাড়া হয় না, ভাই বড় বড় ভাইজানদের আর কি, বিখ্যাত ভাইজানদের, যেরম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের জলসা আপলোড দেওয়া হয়, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী ভাইজানের জলসা আপলোড দেওয়া হয়, পীরজাদা ইসহাক সিদ্দিকী ভাইজানের জলসা আপলোড দেওয়া হয়। এরম ব্যক্তি আর কটার নাম বলবো, বলতে বলতে তো সন্ধে অবধি শেষ হবে না। সন্ধে থেকে যদি সকাল হয়ে যায় ওনাদের ব্যক্তির নাম শেষ হবে না। তাই সেই জন্য বলছি আপনারা সকলে আমাদের পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। প্রত্যেক দিন অলরেডি প্রায় লাইভ চলছে। আর আপনারা আমাদের সকলের আমাদের সাপোর্ট করুন আর আমাদের জন্য দোয়া করুন।
এখন আপনাদের সামনে আবার আর একটি বিখ্যাত কালাম নিয়ে হাজির হলাম, আপনার সকলে শুনতে থাকুন। মা ফাতিমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। দয়ার নবীর জবানে কারবালার বায়ানে গে, দয়ার নবীর জবানে কারবালার বায়ানে, আওলাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, ঈদের দিনে নতুন পোশাক, ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে। হাসান হোসেন কান্দি নানা পোশাক দাও এনে, ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে। হাসান হোসেন কান্দি নানা পোশাক দাও এনে, দয়ার নবী করল দোয়া ও গো রবানা, জান্নাততে কুদরতেরি পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকটি, লাল সবুজের সেই পোশাকটি কারবালার ওই শান, লাল সবুজের সেই পোশাকটি কারবালার ওই শান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নমণি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। লাল রঙের পোশাক হতে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হোসাইনের সাথে। সীমার যখন করবে জবাই নিজেও হাতে, মাটি রক্ত হয়ে মিলবে কারবালার সাথে। হোসাইনের শাহাদাত ইলমে গায়েবের প্রমাণ, ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান। ইমাম হোসেন শহীদ হলেন কারবালার ময়দান।
আজকের লাইভ বেশি লম্বা চওড়া করবো না, কেন আজকে একটু আমার বেশি কাশি হচ্ছে, সেই কারণেই আজকের লাইভ শেষ করলাম এ অবধি। আর শেষের দিকে একটু আর কি একদম যার বেলায় জুম যাওয়া আর কি পুরো একদম আনন্দে মেতে যায়, সেই গজলটি একটু পরিবেশন করবো, আপনারা সকলে ধীরে স্থির শুনুন। Medina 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 Medina, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে করেছে মন জাদু। ওই মদিনায় এই মনকে, ওই মদিনায় এই মনকে জাদু করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। Medina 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 Medina, ও মদিনা তোমায় ভুলতে পারি না, পারি না, পারি না, তোমায় ভুলতে পারি না। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এ মনকে, ওই মদিনা এ মনকে জাদু করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। এই অবধি লাইভ শেষ করলাম।